দিল্লির এক ভোরে রাস্তার পাশে একটা বস্তা পড়ে থাকতে দেখা গেল। লোকজন ভাবল আবর্জনা, কিন্তু যখন বস্তাটা খুলল, বেরিয়ে এলো মাথা ছাড়া একটা মানুষের দেহ, আর তার পাশে একটা চিঠি, তোমরা আমায় ধরতে পারবে না। পুলিশ হতবাক, কে এই খুনি? কে এমন সাহস দেখায় যে পুলিশের মুখে থুতু ফেলে চ্যালেঞ্জ ছুড়ে দেয়? একজন সিরিয়াল কিলার, যিনি খুন করতেন শুধু প্রতিশোধের আনন্দে। নাম চন্দ্রকান্ত ঝা। স্বাগত মিস্ট্রি নেস্টে, আমি অমিত। আজ তোমায় নিয়ে যাব এক কাহিনীতে, যেখানে প্রতিটি হত্যার পিছনে মানসিক বিকার আর প্রতিটি চিঠির পিছনে পুলিশের প্রতি বিষাক্ত চ্যালেঞ্জ। চন্দ্রকান্ত ঝার জন্ম বিহারের মধুবনী জেলায়। শৈশব থেকেই ছিল একরোখা, সহজে রেগে যেত আর অন্যায় দেখলে বা সহ্য করলে ভিতরে আগুন জ্বলত। পড়াশোনা তেমন করেনি। তরুণ বয়সে কাজের খোঁজে দিল্লিতে আসে। দেখতে সাধারণ হাসি খুশি একটা মানুষ, কেউ ভাবতেই পারত না এই মানুষটার ভিতরেই একটি দানব লুকিয়ে আছে। 1998 সালে তুচ্ছ ঝগড়া থেকেই শুরু। এক বন্ধু, নাম হরিকিশোর। চন্দ্রকান্ত ভাবে সে তাকে ঠকিয়েছে। রাগে অন্ধ হয়ে সে তাকে হত্যা করে। এরপর দেহ কেটে টুকরো টুকরো করে তাকে নদীতে ফেলে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। এই রক্তের গন্ধ যেন তার ভিতরের দানবকে জাগিয়ে তোলে। তারপর শুরু হয় এক বিকৃত আনন্দের খেলা, খুন, চিঠি ও চ্যালেঞ্জ। এরপর 2003 সাল থেকে দিল্লির রাস্তায় একটার পর একটা অদ্ভুত ঘটনা ঘটতে দেখা যায়। সকালে দেখা যায় রাস্তার পাশে পড়ে আছে মানুষের দেহ, কখনো মাথা নেই, কখনো বুক, কখনো বা হাত, আর দেহের পাশে একটাই নোট। আর সেই নোটে লেখা ছিল, তোমাদের আইন আমাকে আটকাতে পারবে না। পুলিশের চোখে সে যেন দানব, কিন্তু চন্দ্রকান্তের চোখে সে ছিল ন্যায়ের ফেরিওয়ালা। কারণ সে দাবি করত যাদের সে মারে তারা অসৎ, তারা বিশ্বাসঘাতক, তাই সে নাকি তাদের শাস্তি দিচ্ছে। তার শিকারদের বেশিরভাগই ছিল গরিব, ভবঘুরে এবং শ্রমিক, যাদের সে আগে বন্ধুত্ব করত, পরে খাবার দিত, বাসায় ডাকত, মদও খাওয়াতো। তারপর একদিন অন্ধকার রাতে রাগে বা মদে বুঁদ হয়ে তাদের মেরে ফেলত। কখনো ছুরি, কখনো দড়ি, আবার কখনো হাত দিয়ে। তারপর দেহ টুকরো করে ফেলে দিত রাস্তায়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, প্রতিবারই সে পুলিশের জন্য একটা চিঠি রেখে যেত, যেন এটা ছিল তার খুনের সিগনেচার মার্ক।
দিল্লি পুলিশ তখন ভয় আর লজ্জার মধ্যে পড়ে গেছে। মিডিয়ার হেডলাইন, পুলিশেরও ঘুম উড়ে গেছে। তবুও সেই মানুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে এক রাতে চন্দ্রকান্তের এক পুরনো বন্ধু নিখোঁজ হয়। পুলিশ গোপনে তাকে নজরে রাখে এবং একদিন যখন সে লাশ ফেলার চেষ্টা করছিল তখনই তাকে হাতে নাতে ধরে ফেলে। দৃশ্যটা ছিল যেন সিনেমার থেকেও ভয়ঙ্কর। জেরার ঘরেও সে একটাও অজুহাত দেয়নি। ঠান্ডা গলায় বলেছিল, আমি ওদের মেরেছি কারণ ওরা মিথ্যা বলেছিল। পুলিশ যদি ন্যায় না দেয় আমি দেব। তার কথা শুনে অফিসাররাও স্তব্ধ। সে কোনো অনুতাপ দেখায়নি, বরং গর্বিত ভঙ্গিতেই বলেছিল। এরপর 2007 সালে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। তিহার জেলে রাখা হয় কঠোর নিরাপত্তায়। 2013 সালে তার ফাঁসি হয় এবং শেষ মুহূর্ত পর্যন্ত তার মুখে হাসি ছিল। মনে হচ্ছিল মৃত্যুকেও সে যেন ভয় দেখাচ্ছে। মিস্ট্রি নেস্ট, যেখানে বাস্তব গল্প কল্পনার চেয়েও ভয়ঙ্কর। সাবস্ক্রাইব করো, কারণ পরের গল্প হয়তো আরও অন্ধকার। ধন্যবাদ।